নমস্কার সবাইকে, আমি আপনাদের প্রিয় N.A.Sakhchunni. আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি Stroymirror.com নামক ওয়েবসাইটে প্রকাশিত Ankita Sarkar এর লেখা এক ছোট বাস্তববাদী গল্প শেষ থেকে শুরু। তাহলে চলুন দেরি না করে শুরু করে দেয়া যাক আজকের আমাদের গল্পটি। ও, তার আগে বিশেষ বিজ্ঞপ্তি বা ডিসক্লেমার। মোবাইলের রিংটোনের শব্দে ঘুম ভাঙল তনুজার। রাত্রি তিনটে পনেরোয় চৈতির ফোন। ঘুম চোখে রিসিভ করল। কী রে, এত রাতে ফোন কেন? বিপরীতে ভেসে আসা কথাগুলো শুনে মুহূর্তের জন্য ওর পায়ের তলার মাটিটা যেন সরে গেল। কান থেকে যে ফোনটা কখন সরে গেছে খেয়ালই নেই তনুজার। কান্নার দমকে চৈতির স্বর অস্পষ্ট তখনও। তার মধ্যে থেকে যতটুকু উদ্ধার করল তনুজা, তার মর্মার্থ দাঁড়ায় এই যে, আমার সর্বনাশ হয়ে গেছে রে তনু, আমার সব শেষ হয়ে গেছে, এখন আমি কি করব, আমি কোথায় যাব, আমার যে আত্মহত্যা করা ছাড়া আর কোনো গতি নেই রে। স্কুল জীবনের বান্ধবীর শেষের ওই মর্মান্তিক কথাটা শুনে আমূল কেঁপে উঠল তনুজা। চৈতি খুব সাধারণ মেয়ে। স্কুল কলেজের পর বিয়ে করে সংসার করাই ওর জীবনের লক্ষ্য ছিল। তনুজার মতো চাকরি করে দীর্ঘদিন অনুরা হয়ে থাকা তার কল্পনার অতীত ছিল। তবু দুই মেরুর বাসিন্দা এই দুটি মেয়ের বন্ধুত্বটা কিভাবে যেন টিকে গিয়েছিল। বাবার পছন্দই রূপমকে বিয়ে করে তনুজা আজ থেকে দু বছর আগে। সুখে সংসারও করছিল সে, কিন্তু সত্যিই কি সুখে ছিল? ফোনের ওপার থেকে চৈতির বলা এক একটা কথা যেন গরম শলাকার মতো বিঁধছে তনুজার কানে। বিয়ের পর কটা মাস ভালোই কেটেছিল ওদের, কিন্তু তারপর থেকেই প্রকাশ পেতে শুরু করে রূপমের আসল রূপ। প্রায়ই অফিস থেকে দেরি করে মদ্যপ হয়ে ফেরা, শার্টে এমনকি শরীরের আনাচে কানাচে লেগে থাকা কোন কুহকিনীর দেয়া লিপস্টিকের দাগ।
রূপমকে জিজ্ঞেস করলে নিষ্ঠুর বাক্যবাণ ছাড়া আর কিছুই জুটত না তার। এসব কথা মা বাবাকেও বলেনি। একমাত্র মেয়ের বিয়ে দিয়ে তারা এমনিই নিঃসঙ্গ, কি দরকার তাদের চিন্তা বাড়ানোর। নিজের বেস্ট ফ্রেন্ড তনুজাকেও এই লজ্জার কথা জানাতে পারেনি। গুমড়ে গুমড়েই নিজের মধ্যে মরছিল সে। কিছুদিন আগেই অফিসের এক পার্টিতে যুগলে গিয়েছিল তারা। নিজের চোখে দেখেছে অফিসের লক্ষ্মীরানী মিস জুইয়ের সাথে রূপমের ব্যবহার। তবু নিজের মনকে প্রবোধ দিয়েছিল যে আধুনিক অফিসে পার্টিতে এমন একটু আধটু হয়েই থাকে। তাই তো রূপমের কলিগের স্ত্রী মিসেস বাসু যখন তার কাছে এসে বলেছিলেন, তোমার কর্তাটিকে একটু সামলে রেখো, ওই জুঁই কিন্তু সংসার ভাঙতে ওস্তাদ, তখন তাকে দুটো কড়া কথা শোনাতেও সে ছাড়েনি। কিন্তু আজ আজ রূপম তো সব সীমা অতিক্রম করে গেল। চৈতির চোখের সামনে দিয়ে মদ্যপ অবস্থায় ওই জুইয়ের কোমর জড়িয়ে ধরে ওদের বেডরুমে ঢুকে দরজা আটকে দিল। আর যে সহ্য করতে পারছে না চৈতি। পেটে দুমাস বয়সের ভ্রূণটা না থাকলে নিজেকে শেষ করে দিয়ে সব জ্বালা জুড়াত সে। সে রাত্রে চৈতিকে আর একা ছাড়তে ভরসা পায়নি তনুজা। সারা রাত তার সাথে ফোন করে কথা বলে গেছে। ভোর হতেই স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছে মিনিট কুড়ির দূরত্বে থাকা চৈতির ফ্ল্যাটের উদ্দেশ্যে। তার যাবতীয় সব জিনিস নিয়ে চলে এসেছে নিজের ফ্ল্যাটে। মা মারা যাবার পর এই বিশাল ফ্ল্যাটে ও একাই। স্কুল থেকে ফিরে এই খাঁ খাঁ ফ্ল্যাটে এতদিন দম বন্ধ হয়ে আসতো তনুজার। আজ থেকে তার হবে না। ডিভোর্স পেতে অসুবিধা হবে না চৈতির। যতদিন না বাচ্চাটা আসছে সে বিশ্রামে থাকবে, তারপর না হয় চাকরির চেষ্টা করবে। দুই মা মিলে ঠিক পারবে কুড়ি থেকে একটা ফুল ফোটাতে। আমাদের আজকের গল্পে গল্পের সূত্রধার, কথক তনুজা এবং চৈতির চরিত্রে ছিলাম আমি, N.A.Sakhchunni. আমাদের আজকের গল্পের ইতি এইখানেই, কিন্তু গল্প বলার নয়। সামনের মঙ্গলবারে সঠিক সময়ে আবারও এমনি একটি মজাদার গল্প নিয়ে হাজির হব আমরা। ততক্ষণের জন্য বিদায়।